নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমাদের এই যে সাধনা, এই সাধনায় আমরা মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী সফল হব। এই শুভকামনা নিয়ে এসো শুরু করি হ য ব র ল সুকুমার রায়ের লেখা এই উপন্যাসের অষ্টম পর্ব। তো আমরা শেষ অবধি কি জেনেছি যে সেই চশমা ওলা সে যে বিড়াল সে তো চলে গেছে। তারপরে হলো কি যে যদিও গেছো দাদা কোথায় আর গেছো বৌদি কোথায় কি রান্না করছেন সে সমস্ত জানতে জানতে তিব্বতে যাওয়া যাবে কি না জানা গেল না, যদিও শর্টকাট বলেছিল রানাঘাট থেকে। তারপরে সেখান থেকে যদিও তার মধ্যে আবার গাছের ফুটোও ছিল হিসেবের মধ্যে। তো সেইভাবে চলতে চলতে আমাদের শ্রী কাকেশ্বর কুচকুচে যে হিসেব লিখেছে, সবুজদারি বুড়ো, উধো আর বুধো দুই ভাই, তাদের সঙ্গে আমাদের দেখা হয়েছে। সেই দেখা সাক্ষাৎ শেষ করে আমরা হঠাৎ শুনতে পেয়েছি যে সেই একজন যার নাম বিস্কুট নাকি তা মানে যার গোষ্ঠী শুদ্ধ বিস্কুট, না না গোষ্ঠীর আর্ধেকটা বোধহয় তকাই আর গোষ্ঠীর বাকি আর্ধেকটা বোধহয় বিস্কুট, জানি না, এরকম একটা কিছু জটিল সমীকরণে এসেছিল। সে কিছু একটা বলেছিল, তাদের সেখান থেকে জানা গেছিল যে ছাগলে কিনা খায়। তো সেই যে কথা, সেই উক্তির প্রতিবাদ স্বরূপ আমাদের সঙ্গে দেখা হয়েছে শেষ পর্বে ব্যাকরণ সিং, তাই তো? ব্যাকরণ সিংয়ের সঙ্গে দেখা হয়েছে। এবার সেই ব্যাকরণ সিং কি বলছে এসো জেনে নি।
যখন আমাদের মনে খুব তেজ আসে তখন শখ করে অনেক রকম জিনিস আমরা চিবিয়ে কিংবা চেখে দেখি, যেমন পেন্সিল, রবার কিংবা বোতলের ছিপি কিংবা শুকনো জুতো কিংবা ক্যাম্বিসের ব্যাগ। শুনেছি আমার ঠাকুর দাদা একবার ফুর্তির চোটে এক সাহেবের আধখানা তাঁবু প্রায় খেয়ে শেষ করেছিলেন।
কিন্তু তা বলে ছুরি, কাঁচি কিংবা শিশি বোতল এসব আমরা কোনোদিন খাই না। কেউ কেউ সাবান খেতে ভালোবাসে, কিন্তু সে সব নেহাত ছোটোখাটো বাজে সাবান। আমার ছোট ভাই একবার একটা আস্ত বার সব খেয়ে ফেলেছিল।
বলেই ব্যাকরণ সিং আকাশের দিকে চোখ তুলে
ম্যাঁ ম্যাঁ
করে ভয়ানক কাঁদতে লাগলো। তাতে বুঝতে পারলাম যে সাবান খেয়ে ভাইটির অকাল মৃত্যু হয়েছে। হিজিবিজবিজটা এতক্ষণ পড়ে পড়ে ঘুমোচ্ছিল। হঠাৎ ছাগলটার বিকট কান্না শুনে সে হাউ মাউ করে ধড়মড়িয়ে উঠে বিষম টিষম খেয়ে একেবারে অস্থির। আমি ভাবলাম বোকাটা মরে বুঝি এবার। কিন্তু একটু পরেই দেখি সে আবার কেমন হাত পা ছুঁড়ে ফ্যাঁক ফ্যাঁক করে হাসতে লেগেছে। আমি বললাম, এর মধ্যে আবার হাসবার কি হলো? সে বলল, সেই একজন লোক ছিল, সে মাঝে মাঝে এমন ভয়ঙ্কর নাক ডাকতো যে সবাই তার ওপর চটা ছিল। একদিন তাদের বাড়ি বাজ পড়েছে আর অমনি সবাই দৌড়ে তাকে দমাদম মারতে লেগেছে। আমি বললাম, যত সব বাজে কথা। এই বলে যেই ফিরতে গেছি অমনি চেয়ে দেখি একটা ন্যাড়া মাথা আমার দিকে তাকিয়ে আছে। দেখে আমার গা জ্বলে গেল। আমায় ফিরতে দেখেই সে আবদার করে আহ্লাদির মতো ঘাড় বাঁকিয়ে দুহাত নেড়ে বলতে লাগলো, না ভাই, না ভাই, এখন আমায় গাইতে বলো না, সত্যি বলছি আজকে আমার গলা তেমন খুলবে না। আমি বললাম, কি আপদ, কে তোমায় গাইতে বলছে? লোকটা এমন বেহায়া, সে তবুও আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করতে লাগলো। রাগ করলে ভাই, রাগ করলে, হ্যাঁ ভাই রাগ করলে, আচ্ছা না হয় কয়েকটা গান শুনিয়ে দিচ্ছি, রাগ করবার দরকার কি ভাই? আমি কিছু বলবার আগেই ছাগলটার হিজিবিজবিজটা একসঙ্গে চেঁচিয়ে উঠল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান হোক, গান হোক।
আমি ন্যাড়াটা, অমনি ন্যাড়াটা তার পকেট থেকে মস্ত দুই তাড়া গানের কাগজ বার করে সেগুলো চোখের কাছে নিয়ে গুনগুন করতে করতে হঠাৎ সরু গলায় চিৎকার করে গান ধরল,
লাল কানে নীল
ওই একটি মাত্র পদ সে একবার গাইল, দুবার গাইল, পাঁচবার গাইল, 10 বার গাইল। আমি বললাম, এ তো ভারী উৎপাত দেখছি, গানের কি আর কোনো পদ নেই? ন্যাড়া বলল, হ্যাঁ আছে, কিন্তু সেটা অন্য একটা গান, সেটা হচ্ছে
অলি গলি চলি রাম ফুটপাতে ধুম ধাম কালি দিয়ে চুনকাম।
সেই গান আজকাল আমি গাই না। আর একটা গান আছে,
নৈনিতালের নতুন আলু,
সেটা খুব নরম সুরে গাইতে হয়, সেটাও আজকাল গাইতে পারি না। আজকাল যেটা গাই সেটা হচ্ছে
শিখি পাখা
গান। এই বলে সে গান ধরল।
মিশি পাখা শিখি পাখা আকাশের কানি কানি শিশি বোতল ছিপি ঢাকা
সরু সরু কানে কানে আলো ভোলা বাঁকা আলো আধো আধো কত দূরে সরু মোটা সাদা কালো ছলো ছলো ছায়া সুরে। আপাতত ছায়া সুর অবধি থাক, পরের পর্বে আবার শুনবো আরও গান বেঁচে আছে কি না, কি আমাদের কানগুলো এখনও বেঁচে থাকে কি না। না, একটা কান তো নিশ্চয়ই থাকবে। তাহলে আজকের মতো এখানেই শেষ হলো। আবার পরের সপ্তাহে শুনবো হযবরলর পরের পর্ব। ততক্ষণে সবাই একটু গানের তালিম নিয়ে নাও, আমিও নেবো গানের। চলো, টাটা।